দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের এখনকার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ভারী বৃষ্টিপাত আর উজানের পানিতে কুমিল্লা, ফেনীসহ ৮ জেলায় বন্যার অবনতি। ভারত বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশে বন্যা সৃষ্টির অভিযোগে বিক্ষোভ মিছিল।
ভারতের কোনো কার্যক্রমে আমরা বুঝতে পারি না যে তারা কিভাবে আমাদের বন্ধুরাষ্ট্র হয়।
দুই দেশে যে পানি বন্টনগুলো হওয়া উচিত সেটা আমরা মনে করি দুই দেশের স্বার্থ বজায় রেখে হওয়া উচিত।
গুমের ঘটনা খতিয়ে দেখতে তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের বিভীষিকা আজও স্বজনদের তাড়িয়ে বেড়ায়। দর্শক, সংবাদের শুরুতেই থাকছে দেশের বন্যা পরিস্থিতির খবর। টানা ভারী বৃষ্টিপাত আর ভারত থেকে নেমে আসা পানিতে কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ অন্তত ৮ জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তলিয়ে গেছে অসংখ্য রাস্তাঘাট ও ঘরবাড়ি, বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, পানিবন্দী হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ।
কুমিল্লায় বন্যা তীব্র আকার ধারণ করেছে। গোমতী নদীর পানি বিপদসীমার ৭০ সেন্টিমিটার উপরে বইছে। আতঙ্কে অনেকে বাঁধের উপর আশ্রয় নিয়েছেন।
তাদের সহায় সম্বল, তাদের ঘরের আসবাবপত্র ফেলে এখন রাস্তায় মানবেতর জীবনযাপন করছে।
৮৮-তে হয়েছিল, আবার ৯২-তে হয়েছিল, এর ফাঁকে আর এত পানি হয় নাই।
তলিয়ে গেছে জেলার বেশিরভাগ এলাকা, ঘরবাড়ি, রাস্তাঘাট। পানিবন্দী হয়ে আছেন লাখ লাখ মানুষ। স্মরণকালের বন্যার ভয়াবহ রূপ দেখছে ফেনীর ৫ উপজেলার বিস্তীর্ণ জনপদের কয়েক লাখ মানুষ। জেলার ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া সদর ও দাগনভূঞার শতকরা ৯৫% এলাকাই ডুবে গেছে।
প্রতি বছরে এই পানিগুলো ওঠে, কিন্তু এবছর সর্বোচ্চ উঠছে।
ওইদিকে ফুলগাজী বসার মধ্যে ওইদিকে তো হয়েছে, এখানে মনে করেন যে মাছের ঘের চলে গেছে প্রায় 20টির উপরে আছে, প্রায় 20 লক্ষ টাকার উপরে মাছ চলে গেছে।
বন্যা দুর্গতদের উদ্ধারে সেনাবাহিনীর পাশাপাশি coast guard, BGB, fire service ও স্বেচ্ছাসেবীরা যোগ দিয়েছেন। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা, নেই বিদ্যুৎ সংযোগ। নোয়াখালীতে মুহুরী নদীর পানি ঢুকেছে। এতে ৯টি উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। বন্যার্তদের ত্রাণ সামগ্রী প্রদান করছে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়ায় নিচু এলাকায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। আখাউড়া উত্তর, দক্ষিণ, মোগরা ও মনিয়ন্দ ইউনিয়নের অর্ধশতাধিক গ্রাম প্লাবিত হয়েছে।
মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। কুলাউড়া, কমলগঞ্জ ও রাজনগর উপজেলায় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। টানা বৃষ্টি আর উজানের ঢলে হবিগঞ্জেও বেড়েছে নদ নদীর পানি। খোয়াই ও কুশিয়ারা নদীর পানি বিভিন্ন পয়েন্টে বিপদসীমা অতিক্রম করছে। এতে শহরতলির জালালাবাদ এলাকার বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি প্রবেশ করেছে। এদিকে বন্যার পানিতে রেল লাইন ডুবে যাওয়ায় চট্টগ্রামের সাথে সারা দেশের ট্রেন যোগাযোগ বন্ধ রয়েছে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ভারত ডম্বুর ও গজলডোবা বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশে বন্যা সৃষ্টির অভিযোগে আজ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। তারা ভারতীয় আধিপত্যবাদ ও পানি আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। একই সঙ্গে অভিন্ন নদীর ন্যায্য হিস্যার দাবিও করেছেন তারা।
ভারতে বাঁধের গেট খুলে দেওয়ার অভিযোগে ফুঁসে উঠেছে ঢাকাসহ বিভিন্ন জেলার ছাত্র সমাজ। বৃহস্পতিবার ঢাকা কলেজের মূল ফটকের সামনে বিক্ষোভ সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিল নিয়ে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব, নীলক্ষেত মোড় ঘুরে কলেজ ক্যাম্পাসে ফিরে যান। এ সময় তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান দেন।
ভারতের কোনো কার্যক্রমে আমরা বুঝতে পারি না যে তারা কিভাবে আমাদের বন্ধুরাষ্ট্র হয়। এতগুলো অঞ্চলের এতগুলো মানুষ মারা যাচ্ছে, এত দুর্ভিক্ষ চলে আসছে শুধুমাত্র তাদের এরকম সিদ্ধান্তের কারণে।
বাঁধের গেট খুলে দেওয়ার অভিযোগ এবং বাংলাদেশ ভারত অভিন্ন নদীর ন্যায্য হিস্সা আদায়ের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমরা ভারতকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনাদের কিন্তু আশেপাশে কোনো বন্ধু রাষ্ট্র নাই। সাম্রাজ্যবাদী নীতি বাংলাদেশের উপর আপনারা চাপিয়ে যান, তাহলে কিন্তু বাংলার জনতা, বাংলার সরকার আপনাদেরকে ছেড়ে কথা বলবে।
মাগুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র আন্দোলন বিক্ষোভ মিছিলের আয়োজন করে। শহরের চৌরঙ্গি মোড় এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভকারীরা ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দেন। উদ্দেশ্য প্রণোদিতভাবে ডম্বুর ও গজলডোবা বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টির অভিযোগে রাজশাহীতে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে তারা বিভিন্ন নদীর পানির ন্যায্য হিস্সার দাবি জানান।
আমাদের সকল দাবি মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। দুই দেশে যে পানি বন্টনগুলো হওয়া উচিত সেটা আমরা মনে করি দুই দেশের স্বার্থ বজায় রেখে হওয়া উচিত, কিন্তু বাস্তবতা হচ্ছে শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষিত হয়, বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয় না। আমাদের 4টা জেলা এখন কেন পানির নিচে, এটা জবাবদিহি তাদেরকে করতে হবে।
ভারতীয় পানি আগ্রাসন, সীমান্তে হত্যা এবং বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির অভিযোগে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শহরের পায়রা চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এদিকে আকস্মিক বন্যায় দেশের লাখ লাখ মানুষের জীবন এখন বিপর্যস্ত। 48 ঘন্টার মধ্যে বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদীর বিষয়ে নতজানু ও আক্রমণাত্মক নয়, বুদ্ধিবৃত্তিক কূটনীতির মাধ্যমে সমাধানের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
চলমান বন্যায় পানিবন্দী দেশের ৮ জেলা ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া। এসব জেলার ৩৫৭টি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে ৪,৪০,৮৪০টি পরিবার। বানভাসী মানুষের সংখ্যা ২৯,০৪,৯৬৪। মৌসুমি বায়ু ও লঘুচাপজনিত কারণে টানা বৃষ্টিতে বেড়েছে ৭টি প্রধান নদীর পানি। এসব নদীর অন্তত ১৪টি পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ফলে অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির।
বৃষ্টিটা হয়েছে ত্রিপুরাকে কেন্দ্র করে। তো ত্রিপুরাকে কেন্দ্র করাতে এর চারপাশে যে জেলাগুলো আছে এর দক্ষিণ দিকে ঢালু, যেটা খাগড়াছড়ির দিকে আসছে, পশ্চিম দিকে ঢালু, যেটা গোমতী হয়ে কুমিল্লার দিকে আসছে, পশ্চিম দক্ষিণ দিকে গেছে ফেনী জেলাতে, হ্যাঁ, আর উত্তর দিকেও ঢালু, যেটা চলে গেছে মৌলভীবাজার এবং হবিগঞ্জ, এই দুটো জেলাতে। অর্থাৎ বৃষ্টি যেটা হয়েছে এটা চারপাশে এভাবে ছড়িয়ে গেছে।
বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত আন্তঃসীমান্ত নদী আছে ৫৪টি। এসব নদীর বিষয়ে ভারতের একতরফা পানি প্রত্যাহার ও উজানে বাঁধ নির্মাণের মাধ্যমে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার অভিযোগ রয়েছে। কূটনৈতিকভাবে এসব সমস্যার সমাধানের পরামর্শ এই বিশ্লেষকের।
কূটনৈতিক এবং খুব বুদ্ধিভিত্তিক সমাধানের দরকার। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে সবসময় হয় নতজানু, আর না হলে একটা আক্রমণাত্মক। দুটো যে পরিস্থিতি সেটা সমাধানের দিকে আগায় না। মমতা বলছে তিস্তায় জল নেই, অতীত রেকর্ডে তার তিস্তাতে জল ছিল, এখন জল নেই, তা জল গেল কোথায়? জল তো প্রতি বছর একই পরিমাণ জল বৃষ্টি হয়, তাহলে আছে।
বৃহস্পতিবার বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, বৃষ্টির সম্ভাবনা কম থাকায় বন্যা পরিস্থিতির আর অবনতি হওয়ার শঙ্কা নেই।
আগামী 24 ঘন্টা পর্যন্ত বন্যা পরিস্থিতি কিছুটা স্থিতাবস্থা বা ধীর গতিতে উন্নতি নিয়ে বিরাজ করতে পারে এই অঞ্চলগুলোতে। পরবর্তীতে আগামী 48 থেকে 72 ঘন্টায় বন্যা পরিস্থিতির কিছুটা দ্রুত গতিতে উন্নতি লক্ষ্য করা যেতে পারে এবং পরিস্থিতি ক্রমান্বয়ে স্বাভাবিক দিকে যাত্রা করতে পারে।
তবে আগামী ২ সপ্তাহের মধ্যে দেশে আবারও বন্যার আশঙ্কা আছে বলে জানিয়েছেন তিনি। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
গুমের ঘটনা খতিয়ে দেখতে তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে এমন সিদ্ধান্ত গৃহীত হয়। এদিকে বৈঠক শেষে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, ভারত কোনো ধরনের আগাম বার্তা ছাড়া বাঁধের গেট খুলে দিয়ে অমানবিক আচরণ করেছে।
কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী সহ দেশের ৮ জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। প্রতিদিনই বাড়ছে পানি। ঘরবাড়ি তলিয়ে যাওয়ায় আশ্রয়হীন হয়ে পড়েছেন কয়েক লাখ মানুষ। টানা বৃষ্টির পাশাপাশি উজানের ভারত থেকে আসা পানিতে পরিস্থিতির অবনতি হয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে দুর্গত মানুষকে উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের বিষয়টি গুরুত্ব দিয়ে আলোচনা হয়।
আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা সহায়তায় ফাউন্ডেশন গঠন চূড়ান্ত হয়েছে। এর প্রধান হবেন প্রধান উপদেষ্টা। এছাড়া গুমের ঘটনা খতিয়ে দেখতে তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে।
আমরা একটা কমিশন করব, সেই কমিশনটা হচ্ছে কমিশন অন এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, মানে যারা বিভিন্ন সময়ে গুম হয়েছেন সেই গুমের কারণ কি, কারা তার জন্য দায়ী, সেই জিনিসগুলো তদন্ত করে দেখবে।
বিভিন্ন দাবিতে সড়কে নামা ব্যক্তি ও সংগঠনের সঙ্গে আলোচনা করবে সরকার।
নিয়মতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আপনাদের যে আন্দোলনের অধিকার সেটা আপনারা করবেন। তবে এই দুর্যোগপূর্ণ এবং সংকটকালীন মুহূর্তে সব পক্ষের প্রতি আহ্বান থাকবে এই ধৈর্য ধরে আমাদের অপেক্ষা করার, এবং আমরা সবারই দাবি শুনব।
দেশের সব সংকটে জাতীয় ঐক্য গঠনের উপর জোর দেন উপদেষ্টারা। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। তারা বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিং করেছেন। এর আগে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়।
ফারুকী আজম উনি আজকের মিটিংয়ে প্রণয় বর্মা বলেছেন যে ওনারা বাংলাদেশের সাথে কাজ করতে চান, বাংলাদেশকে ওনারা বাংলাদেশের শেয়ার্ড প্রসপ্যারিটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে ওইটার ব্যাপারে ওনারা এমফাসিস দিয়েছেন। ত্রিপুরায় আপনারা জানেন যে বৃষ্টি হয়েছে সেটার কথা এসছে, উনি বলেছেন যে বাঁধের কথা আসছে, এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে।
বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ গুলশান থেকে তাকে গ্রেপ্তারের কথা জানিয়েছে ডিএমপি। আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটের অন্যতম শরিক দল ওয়ার্কার্স পার্টি জোট সরকারের মন্ত্রী ছিলেন রাশেদ খান মেনন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে নিহতের ঘটনায় কয়েকটি মামলায় মেননকে আসামিও করা হয়।
পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে না পারলে দেশের অর্থনীতি পুনরুদ্ধার কঠিন হবে বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানিয়েছেন। বৈঠকে নতুন বাংলাদেশ কোন পথে এগোচ্ছে তা নিয়ে দলের মতামত, বিএনপির চিন্তাভাবনা জানতে চাওয়া হয় বলে জানান আমির খসরু। বলেছেন, টাকা ফিরিয়ে আনার ব্যাপারে যে কোনো পদক্ষেপকে স্বাগত জানিয়েছে সুইস সরকার।
টাকা পাচার হয়েছে, টাকাগুলো ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে এবং সুইজারল্যান্ড গভর্নমেন্টের পক্ষ থেকে তারা বলেছে তাদের অবস্থান আগের মতোই আছে যে এই টাকা ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশ গভর্নমেন্টের যে কোনো উদ্যোগকে তারা স্বাগত জানাবে।
মানবাধিকার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে জাতিসংঘ। সকালে জাতিসংঘের ৩ সদস্যের কারিগরি তদন্ত দল পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে মন্ত্রণালয়ে বৈঠক করেন। পরে কথা জানান প্রতিনিধি দলের প্রধান রোরি মুঙ্গোভেন। বৈঠকে বাংলাদেশের গণতন্ত্র, আইনের শাসন এবং মানবাধিকার নিয়ে আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন মুঙ্গোভেন।
Discussions with the government about ways in which
বাংলাদেশের জনগণ, বিশেষ করে এদেশের তরুণরা গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় যে সাহসিকতা দেখিয়েছেন তাতে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কমিশনার ফকনার টুর্ক অনুপ্রাণিত হয়েছেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, প্রাতিষ্ঠানিক সংস্কার ও মানবাধিকারকে এগিয়ে নিতে তিনি এটিকে ঐতিহাসিক সুযোগ হিসেবেই দেখছেন। এই প্রেক্ষাপটে আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, নাগরিক সমাজ ও জনগণকে যে কোনো ধরনের সহায়তা করতে রাজি।
of the
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে পুলিশের গুলিতে ঝরেছে অসংখ্য প্রাণ, তেমনি একজন নওগাঁর রাসেল। কর্মক্ষেত্র নারায়ণগঞ্জে গুলিবিদ্ধ হন রাসেল। তার মৃত্যুতে পুরো পরিবারে এখন শোক আর কান্না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৯শে জুলাই নারায়ণগঞ্জের ডিআইটি রোডে শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। এ সময় বুকে গুলিবিদ্ধ হন রাসেল। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে পরদিন মারা যান সে। রাসেলের গ্রামের বাড়ি নওগাঁয়। অত্যন্ত গরিব পরিবারের দায়িত্ব ছিল রাসেলের ওপর। তাই কিশোর বয়সেই নারায়ণগঞ্জের একটি গার্মেন্টসে গিয়েছিলেন কাজ করতে। কিন্তু এখন সন্তান হারানো মা যেন শোকে স্তব্ধ।
এজিদেরা গুলি মারিছে হার বাবাক, হার বাবার কাম করার ভাগ্য হয়নি। আমি অসুখ হয়ে পড়ে আছি। আমার বাবা মোবাইল করে আমার খোঁজ নিল নি, করল নি, মা তুই ওষুধ বড়ি খা, তুই ডাক্তারের কাছে যা।
আর কর বন্ধব নেই।
এমন মৃত্যু মানতে পারছেন না তার স্বজন ও প্রতিবেশীরা।
আমার বাবা না কারোর সাথে কথা কওয়া পায়নি, আমার বাবা না পানি পান করবা পায়নি, আমার বাবা কাকো পায়নি বাপু।
আমার ভাইয়ের কোনো অপরাধ ছিল না। আমার ভাইয়ের বয়স খুব কম, সে রাজনীতিও করতো না।
ছেলেটার যেন সুবিচার আমরা পাই, আর তার চলার খাতিরে বাপ মা পাগলের মতো ঘুরতেছে, তাদের যেন সুব্যবস্থা হয়।
রঞ্জনা বেগম ও দিনমজুর পিন্টু হোসেনের ৪ সন্তানের মধ্যে রাসেল ছিল তৃতীয়। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকার পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের সময় ৩৬ ঘন্টা বন্দি রাখা হয় সেনা কর্মকর্তাদের ৪০ জনের মতো স্বজনকে। অস্ত্রের মুখে মা ও ছোট ভাইয়ের সঙ্গে সেখানে আটকে থাকা শিশু বুশরা দীপ্ত টেলিভিশনকে জানিয়েছেন দুঃসহ সেই সময়ের কথা। নৃশংস ওই হত্যাকাণ্ড তদন্তে কমিশন গঠনের দাবি জানিয়েছেন তিনি।
২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে ঘটে দেশের ইতিহাসের একটি জঘন্যতম ঘটনা। সকাল ১০টা থেকে পরদিন ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত এই আধা সামরিক বাহিনীতে বিদ্রোহের নামে চলে নারকীয় হত্যাকাণ্ড। একে একে হত্যা করা হয় ৫৭ জন সেনা কর্মকর্তাকে। নিহত হন মোট ৭৪ জন। আত্মসমর্পণের পর ২৭ ফেব্রুয়ারি পিলখানার ভেতরে মেলে একাধিক গণকবর, উদ্ধার হয় বিপুল পরিমাণ অস্ত্র। বিডিআর সদর দপ্তরে রাইফেলের সামনে প্রায় ৩৬ ঘণ্টা একটি ঘরে আটকে রাখা হয় প্রায় ৪০ জনকে। মা ও ছোট ভাইয়ের সাথে সেখানে থাকা শিশু বুশরা এখন ডাক্তার। দীপ্ত টিভিকে জানান দুঃসহ সেই সময়ের কথা।
দিকে গুলি তাক করে এবং বলে যে কলেমা পড়, টের পাবি না। বন্দুকের বাট দিয়ে একটা বাড়ি মারে মাথার পিছনে আমাকে, আর লাথি দেয়। তারা এসে আমাদের কাছে ফিরিস্তি দেওয়া শুরু করলো যে কোন কোন অফিসার কোন কোন র্যাঙ্কে কাদেরকে কাদেরকে মেরে ফেলা হয়েছে। এবং এই পুরাটা সময় আমার মনে পড়ে যে আমরা বারবার ওনাদের কাছে গিয়ে স্প্লিট করছিলাম, আমরা বলছিলাম যে আঙ্কেল আমার বাবার নাম অমুক, আঙ্কেল আমার বাবা কোথায়। যে রাতটা আমরা ভিতরে ছিলাম তখন আমরা সাহারা খাতুন তখনকার যে এমপি তিনি আসছিলেন, এসে একটা অস্ত্র জমা দেওয়ার একটা নাটক হলো। আমরা ভিতরেই ছিলাম সবাই, আমাদেরকে বলছে যে তুই চুপ থাকবি, কেউ যেন একটা আওয়াজও না করে। পরে যখন সাহারা খাতুন থেকে সেখান থেকে চলে যায় তখন তারা আবার অস্ত্রগুলো তুলে নিয়ে হাসাহাসি করছিল। কেন আমার বাবার মাথায় গুলি করা হয়েছিল আর কি। তো সেই লাশ আসলে কেউ চায় না যে আমি দেখি আর কি।
আর নিহত লেফটেন্যান্ট কর্নেল কাজী রবি রহমানের সন্তানের দাবি, পেটে গুলি করার পর মৃত্যু নিশ্চিতে খুব কাছ থেকে মাথায় গুলি করে হত্যা করা হয় তার বাবাকে।
ভিতরে অনেক গোলাগুলি হচ্ছে, আমাকে মাফ করে দিয়ে না, সবাইকে বলেন মাফ করে দিতে।
এই আর কি, আমাদের ফ্যামিলির সাথে এটাই আব্বুর লাস্ট কথা। অনেকের বডি আমরা দেখেছি যে একদম ক্ষতবিক্ষত করা হয়েছে, আব্বুরটা আমরা অতটা ওরকম পাইনি, কিন্তু একদম ক্লোজ শট, মানে ক্লোজ রেঞ্জে মাথায় গুলি ছিল।
তবে গত ১৫ বছর এই হত্যাকাণ্ডে জড়িতদের বিষয়ে সব সত্য প্রকাশ হয়নি বলে অভিযোগ করেন নিহতের অনেক স্বজন। বলেন, পিলখানা হত্যাকাণ্ড তদন্তে স্বাধীন কমিশন গঠন করতে হবে।
এখন যেভাবে ফ্রিলি বলতে পারছি সেভাবে হয়তো বলতে পারি নাই। তৎকালীন সময় আর্মি দ্বারা একটা তদন্ত করা হয়েছিল, যেটা আসলে সামনে আনা হয়নি। আমরা জানতে পেরেছিলাম সেটাও হচ্ছে 2-3 ধাপে মডিফাই করার পরে। তো আমরা অরিজিনাল ফর্মটা চাই।
বিচার কার্যের মধ্যে আমরা চাই যে আমাদের ইনভলভমেন্ট, আমরা অ্যাটলিস্ট ইনফর্মড থাকি। সেকেন্ড হচ্ছে আমরা একটা রি-ইনভেস্টিগেশনের জন্য দাবি জানাচ্ছি।
তারা বলছেন, পিলখানার হত্যাযজ্ঞে শুধু অংশগ্রহণকারীদের বিচার নয়, আইনের আওতায় আনতে হবে পেছনের আসল কুশীলবদের। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
এস আলম গ্রুপের দখলে থাকা ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ বাতিল করা হয়েছে। একই সঙ্গে নতুন বোর্ড গঠন করে ৫ জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন পর্ষদের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে সাবেক রূপালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ওবায়দুল্লাহ মাসুদকে। স্বতন্ত্র পরিচালকরা হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক মোহাম্মদ খুরশিদ ওয়াহাব, আল আরাফা ইসলামী ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল জলিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অব ফাইন্যান্সের সাবেক অধ্যাপক এম মাসুদ রহমান এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মোহাম্মদ আব্দুস সালাম। সালমান এফ রহমানের বেক্সিমকো সহ দেশের শীর্ষ ৫ ব্যবসায়ী গ্রুপ কর ফাঁকি দিয়েছে কিনা তা নিয়ে তদন্তে নেমেছে এনবিআর। একই সঙ্গে প্রতিষ্ঠানগুলোর প্রধানদের ব্যাংক হিসাবও তলব করা হয়েছে। বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম এবং তাদের প্রতিষ্ঠান ব্যাংক হিসাব তলব করা হয়েছে। ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সাবেক মন্ত্রীসহ অনেকেরই ব্যাংক হিসাব জব্দ ও তলব করা হয়। অন্তর্বর্তী সরকারের শিল্প উপদেষ্টা ও অধিকারের সাবেক সম্পাদক আদিলুর রহমান খানকে তথ্য প্রযুক্তি আইনে দেয়া ২ বছরের সাজা বাতিল করেছে হাইকোর্ট। আজ এই রায় দেয় আদালত। ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরের হেফাজতের সমাবেশে নিহতের সংখ্যা নিয়ে তথ্য প্রকাশ করায় আদিলুর রহমানের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে মামলা দায়ের করা হয়। সেই মামলায় গত বছরের ১৩ সেপ্টেম্বর অধিকারের তৎকালীন সম্পাদক আদিলুর রহমান এবং পরিচালক SM Nasiruddin এলানের ২ বছর সাজা হয়। হাইকোর্ট আজ এই সাজা বাতিল করে দেয়।
অধিকারের সাবেক সম্পাদক এবং ডাইরেক্টরকে যে সাজা দিয়েছিল সেই সাজা বাতিল হয়ে গেছে, জরিমানাও বাতিল হয়ে গেছে ওই মামলায়। আর রিট যেটা আমরা করেছিলাম, যে ফরেন ডোনেশনের ব্যাপারে যেটা আমরা রিট করেছিলাম, ওটা মঞ্জুর হয়েছে। এখন ওই যে রিনিউয়ালের ব্যাপারে কোনো বাধা থাকলো না।
নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার নিয়ে দু গ্রুপের সংঘর্ষে গুলি এবং টেটাবিদ্ধ হয়ে ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধ শতাধিক মানুষ। সকালে উপজেলার চরাঞ্চলের শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ এলাকায় এই ঘটনা ঘটেছে। আহত বেশ কয়েকজনকে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, জেলা সদর হাসপাতাল এবং নরসিংদীর ১০০ শয্যা জেলা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ঢাকায় আনা হয়েছে। স্থানীয়রা জানান, শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ ও বালুচর বাসিন্দাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর জেরে এই সংঘর্ষের এই ঘটনা ঘটে। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন রয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আশ্রয় নিয়েছেন ভারতে। তবে এরই মধ্যে তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। এখন শেখ হাসিনার ভারতে অবস্থান কিভাবে সম্ভব তা নিয়ে প্রশ্ন উঠেছে।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন গেল ৫ আগস্ট। এরপর বাংলাদেশের দায়িত্ব যায় অন্তর্বর্তী সরকারের হাতে। শেখ হাসিনার পদত্যাগ ও রাষ্ট্রপতির সংসদ ভেঙে দেওয়ার ঘোষণার মধ্য দিয়ে সাবেক সরকারের কর্মকর্তাদের লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার। গেল ২১ আগস্ট এ সংক্রান্ত ঘোষণা আসে। লাল পাসপোর্টধারীরা ৪৫ দিন ভিসা ছাড়াই বসবাস করতে পারেন যে কোনো দেশে। এই পাসপোর্টের সুবাদে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিসা ছাড়া ভারতে অবস্থান করছেন। এখন প্রশ্ন হলো, পাসপোর্ট বাতিলের পর ভারতের অবস্থান কি হবে? বিশেষজ্ঞদের মতে ১৯৭৫-এর পরও ভারতে আশ্রয় নিয়েছিলেন শেখ হাসিনা। বঙ্গবন্ধু কন্যার সাথে ভারতের সুসম্পর্কের কারণেই বিষয়টা হয়তোবা ততটা জটিল হবে না।
এই ইমিউনিটি আইনত পাবেন না, কিন্তু ভারত সরকার এই ক্ষেত্রে যে সিদ্ধান্তটা এখন পর্যন্ত নিয়ে রেখেছে সেটা হলো উনি সেই দেশের অতিথি এবং যতদিন তিনি সেই দেশে থাকতে চান ততদিন থাকবে। এখন পরবর্তী ব্যাপারগুলি ভারত সরকারই সিদ্ধান্ত নেবে অ্যাকচুয়ালি ওনাদের ক্ষেত্রে ওনারা কি সিদ্ধান্ত।
পাসপোর্ট চলে গেলেও উনি ৪৫ দিন পর্যন্ত থাকার একটা প্রভিশন আছে। ৪৫ দিন পরবর্তী সময়ে বা ৯০ দিন পরবর্তী সময়ে যেটাই করুক না কেন, সেখানে একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করতে হবে এবং ভারত সরকার সেই অ্যারেঞ্জমেন্টটা করার লেজিটিমেসি রাখেন।
এ বিষয়ে গেল ১৬ আগস্ট দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রশ্ন করেন সেদেশের সাংবাদিকরা। জবাবে মুখপাত্র বলেন, বাংলাদেশের পরিস্থিতি ক্রমাগত পাল্টাচ্ছে। এই মুহূর্তে অন্তত হাসিনার পরিকল্পনা নিয়ে ভারতের নতুন করে কিছু জানানোর নেই।
বিশেষজ্ঞদের মতে, ভারতে শেখ হাসিনার এই মুহূর্তে অবস্থানের ভিত্তিটি হল ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট।
ভারতের কিন্তু আপনার অ্যাসাইলাম বা রেফিউজি ফ্রেমওয়ার্ক নাই, পরে তারা যে কোনো ব্যক্তি যিনি থাকেন তাকে কেস টু কেস বেসিসে দেখতে পারেন এবং সেই ক্ষেত্রে তাদের পক্ষে যে কোনো রকমের স্পেশাল সিচুয়েশনে টেম্পোরারি রেসিডেন্সি দেওয়াটা সম্ভব।
তাদের মতে, শেখ হাসিনা কতদিন সেখানে থাকবেন বিষয়টি পুরোপুরি ভারতের উপরই নির্ভর করছে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
ভারী বৃষ্টিপাত, ভয়াবহ বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত ভারতের ত্রিপুরা, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, মহারাষ্ট্র সহ বেশ কয়েকটি রাজ্য। ত্রিপুরায় 7 জন সহ বিভিন্ন রাজ্যে অন্তত 22 জনের প্রাণহানির খবর মিলেছে। দেশটির গণমাধ্যম জানিয়েছে, গত 2 দিনের ভারী বর্ষণে প্লাবিত হয়েছে ত্রিপুরা। রাজ্যের প্রধান 4টি নদী খোয়াই, মুহুরী, ধলাই ও হাওড়ার পানি বিপদ সীমার উপর দিয়ে এখন পর্যন্ত প্রবাহিত হচ্ছে। এই 4 নদী বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত দিয়ে প্রবাহিত হয়। ফলে নদীর পানিতে প্লাবিত হয়েছে বাংলাদেশের সীমান্ত সংশ্লিষ্ট এলাকাগুলো। এদিকে সিকিমে ভূমিধসে ভেঙে পড়েছে তিস্তা জলবিদ্যুৎ কেন্দ্র। নাগাল্যান্ডে বন্ধ হয়ে গেছে বেশ কয়েকটি মহাসড়ক। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেখানে ভ্রমণে সতর্কতা জারি করেছে স্থানীয় প্রশাসন। ভূমিধসের আশঙ্কায় মিজোরামে বন্ধ করে দেওয়া হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান। ঘরের মাটিতে খেলা না হলেও আসন্ন নারী বিশ্বকাপ ক্রিকেট নিয়ে বাংলাদেশের পরিকল্পনায় কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছেন বিসিবির নারী উইংয়ের প্রধান হাবিবুল বাশার সুমন। বাংলাদেশ থেকে বিশ্বকাপের ভেন্যু সরে যাওয়ায় নারী দলের খেলোয়াড়রা কষ্ট পেলেও প্রস্তুতিতে ঘাটতি হচ্ছে না বলে জানিয়েছেন সুমন। আগে থেকে দেশীয় কোচদের অধীনে থাকা নিগার সুলতানাদের সাথে নিয়মিত কোচিং স্টাফরাও যোগ দিয়েছেন। সেই সঙ্গে বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে এই দলের শ্রীলঙ্কা সফরসূচিও চূড়ান্ত করা হয়েছে।
যে প্রিপারেশন সেটা আমাদের মতো করে নিচ্ছি। ওয়ার্ল্ড কাপ না হয় যেটা হলো যে আসলে সবারই তো একটা ইচ্ছা থাকে যে ঘরের মাটিতে বিশ্বকাপ খেলা, এটা অনেকের একটা স্বপ্ন থাকে আমাদের, তো তারা সেটা একটু মন খারাপ, আপসেট, এবং আমরা হোম কন্ডিশনটা মিস করবো ডেফিনেটলি। আমাদের প্রিপারেশন বলতে পারেন সেটাই। ভেন্যু চেঞ্জ হওয়ার জন্য আমাদের এক্সপেকটেশন, আমাদের পরিকল্পনার কোনো পরিবর্তন হয়নি। যেটা বললাম যে দেশের মাটিতে হলে হোম অ্যাডভান্টেজ একটা ব্যাপার থাকে, সেটাই শুধু মিস করছি আমরা। বাকি সব কিছুই আমাদের যেমন ছিল তেমনই আছে। আমাদের যে আগে যে পরিকল্পনা ছিল তেমনই আছে, যেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করা।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার।
ভারী বৃষ্টিপাত আর উজানের পানিতে কুমিল্লা, ফেনীসহ ৮ জেলায় বন্যা পরিস্থিতির অবনতি। ভারত বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশে বন্যা সৃষ্টির অভিযোগে বিক্ষোভ মিছিল। গুমের ঘটনা খতিয়ে দেখতে তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের বিভীষিকা আজও স্বজনদের তাড়িয়ে বেড়ায়। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।